আর জি কর কাণ্ডের প্রতিবাদে মিছিল করায় তিনটি স্কুলকে শোকজ করল জেলা শিক্ষা দফতর। ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, বলুহাটি গার্লস হাই স্কুল ও বলুহাটি হাই স্কুল কর্তৃপক্ষের কাছে গতকাল নোটিশ পাঠানো হয়েছে। ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করানো শিশু অধিকার বিরোধী, আর এই মর্মে চিঠি পাঠানো হয়েছে স্কুল কর্তৃপক্ষকে। চব্বিশ ঘন্টার মধ্যে শো কজের জবাব দিতে বলা হয়েছে, তা না হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে জেলা স্কুল পরিদর্শকের পক্ষ থেকে। বলুহাটি হাই স্কুলের টিচার ইনচার্জ অঞ্জন কুমার সাহা বলেন,
বর্তমান ছাত্রছাত্রীরা ছুটির পর ওরা প্রোটেস্ট করেছে যাতে ঠিকমতো জাস্টিস পায়, আর কিছু করেনি ওরা, কোনো অ্যাজিটেশন বা কোনো রকম করেনি, কেবলমাত্র হচ্ছে র্যালি বার করেছে।
এই ক্ষেত্রে যেটা দেখা গেছে যে নোটিশ যেটা জারি করা হয়েছে, কিভাবে দেখছেন এটাকে?
আমি বলতে পারবো না এটা, এটা ডিআই স্যার কালকে রাত্রিবেলা পাঠিয়েছেন, সাতটা পনেরো নাগাদ আমার মেলে এসছি স্কুলে।
আচ্ছা,
এটা ডিআই স্যারই হয়তো ঠিকমতো বলতে পারবেন কেন পাঠিয়েছেন আর কি।
এতে কি শুধু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল না শিক্ষক শিক্ষিকারা?
না, কোনো শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেনি বা শিক্ষাকর্মীও ছিল না এর মধ্যে।
লোক আসছে না। এই
স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা কি এটা
ছিল কিছু, হয়তো ছিল কিছু ছাত্রছাত্রী প্রাক্তন ছিল,
এটাকে কি চোখে দেখছেন? একটা প্রোটেস্ট যে ঘটনাটা ঘটেছে সেটা তো নিন্দনীয়, যে কেউ তো প্রোটেস্ট করতে পারে, বহু মানুষ রাস্তায় নেমেছে,
সেটা সেটা ছাত্রছাত্রীরা এখনকার বর্তমান অবস্থা দেখে হয়তো করেছে। হুম,
প্রোটেস্ট করা তো উচিত।
সে অবশ্যই করা উচিত, কিন্তু সেটা ছাত্রছাত্রীরা কী ভেবে করলো সেটা তারাই বলতে পারবে।
তো সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে স্কুলকে নোটিশ দেওয়া হয়েছে, শোকজ করা হচ্ছে।
হয়তো স্কুলে ছেলে ছেলে মেয়েরা ছিল বলেই হয়তো।
স্কুল আওয়ার্সের মধ্যে কি মিছিলটা হয়েছে?
না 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 স্কুল আওয়ার্সের মধ্যে কোনো মিছিল হয়নি। যা হয়েছে চারটে পঁয়তাল্লিশের পর, চারটে পঁয়তাল্লিশের পর মিছিল হয়েছে।
এই এর কি আপনারা জবাব যেটা
আমরা জবাব কালকে ডিআইকে পাঠিয়ে দিয়েছি।
আপনার নাম sir?
Anjan Kumar Saha।
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।